স্বপ্ন যুদ্ধে জিতবই ছাত্রদের জন্য একটি অনুপ্রেরণামূলক গল্প। স্বপ্ন এক জিনিস যেটা চোখে দেখা যায় না, কিন্তু মন ছুঁয়ে যায়। আর সেই স্বপ্ন যখন বাস্তবে পরিণত করার প্রতিজ্ঞা করি, তখন শুরু হয় একটা যুদ্ধ, নিজের সঙ্গে, সমাজের সঙ্গে, আর সবচেয়ে বড় যুদ্ধটা হয় সময়ের সঙ্গে। এই ভিডিওটা তোমার জন্য, হ্যাঁ, তোমার জন্যই, যে এখন হয়তো একটা পরীক্ষার জন্য রাত জাগছে, অথবা কোনো স্বপ্নের পিছনে দৌড়াচ্ছে। হাল ছেড়ে দেওয়ার আগে একবার শুনে নাও এই গল্পটা। গল্প শুরু, অমিতের গল্প। অমিত গ্রামের এক সাধারণ ছেলে। বাবা একজন ছোট দোকানি, মা গৃহবধূ। সংসার চলে টানাটানিতে। তবুও ছোটবেলা থেকেই ওর স্বপ্ন, সে একদিন ইঞ্জিনিয়ার হবে। লোকজন হাসত, কেউ বলতো, এত বড় স্বপ্ন, গ্রাম থেকে নাকি ইঞ্জিনিয়ার। কিন্তু অমিত হাল ছাড়েনি। স্কুল শেষে বাড়ি ফিরে নিজের ছোট একটা মাটির ঘরে বসে আলো নিভে গেলে মোমবাতি জ্বালিয়ে পড়ত। প্রতিদিন স্কুল থেকে চার কিলোমিটার হেঁটে যেত। ফেরার সময় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা লোকেরা বলতো, কি হবে এত পড়ে, চাকরি পাবি না। কিন্তু সে থামেনি। রাত এক একটা পর্যন্ত পড়াশোনা, সকালে আবার পাঁচটায় উঠে পড়া। বন্ধুরা মজা করত, খেলা করত, অমিত শুধু একটাই জিনিসে বিশ্বাস করত, আজ আমি কষ্ট করব, কাল আমি গর্ব করব। সংগ্রাম ও চ্যালেঞ্জ। দশম শ্রেণীতে অমিত আট সাত নম্বর পেল। সবাই তখন বলল, ভালোই তো করেছিস। কিন্তু কলেজে ওঠার পর দেখা দিল আসল যুদ্ধ। টিউশন ফি, বই কেনা, যাতায়াত, সবকিছু মিলিয়ে যেন পাহাড় হয়ে গেল। তবুও সে টিউশনি শুরু করল। দিনের বেলায় ক্লাস, সন্ধ্যায় পড়ানো, রাতে আবার নিজের পড়া। অনেকদিন এমন গেছে, খালি পেটে পড়তে বসেছে। কিন্তু চোখে ছিল আগুন, আমি পারব, আমাকে পারতেই হবে। পরীক্ষা ও প্রত্যাবর্তন। একদিন খুব খারাপ খবর এলো, বাবার অসুস্থতা। দোকান বন্ধ, রোজগার বন্ধ। পরিবারে হতাশা ছড়িয়ে পড়ে। মা বলল, চাকরি খুঁজে নে, বাড়ির খরচ চলবে না। কিন্তু অমিত বলল, আমি চাকরি করব, কিন্তু স্বপ্ন ছাড়ব না। ও দিনে কাজ করত, রাতে পড়ত। ঘুম এক প্রকার বিলাসিতা ছিল। তবুও সে থামেনি। অবশেষে অনেক কষ্টের পর সেই ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পরীক্ষার দিন এল। পরীক্ষা শেষ হবার পর অমিত জানত, সে তার সেরাটা দিয়েছে। ফলাফল প্রকাশিত হল, সে মেধাতালিকায় জায়গা করে নিল। পুরো গ্রাম বিস্ময়ে তাকিয়ে রইল, যে ছেলেকে সবাই অবহেলা করত, সে আজ গ্রামের গর্ব।
শেষের অনুপ্রেরণা সরাসরি ছাত্রদের উদ্দেশ্যে। বন্ধুরা, অমিতের গল্পটা কোনো সিনেমা নয়, এটা আমাদের পাশের গলির এক ছেলের বাস্তব জীবন। আজ হয়তো তুমিও এমন একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছ। হয়তো সময় খারাপ, হয়তো রেজাল্ট খারাপ হয়েছে, কিংবা চারপাশের মানুষ তোমাকে বারবার নিচে নামাচ্ছে। কিন্তু মনে রেখো, তুমি যেদিন হাল ছেড়ে দেবে, সেদিনই সব শেষ। আর যেদিন তুমি বলবে আবার শুরু করব, সেদিন থেকেই তোমার জয়ের গল্প শুরু হবে। একটা কথা মনে রাখো, পরিস্থিতি কখনো তোমার ভবিষ্যৎ ঠিক করে না, তোমার সিদ্ধান্তটাই করে দেয় তুমি কে হবে। তুমি যে স্কুলে পড়ো না কেন, শহর বা গ্রাম, কোনো বাধা তোমার স্বপ্ন আটকাতে পারবে না, যদি তুমি ঠিক করো, আমি চেষ্টা ছাড়ব না। আজ যদি তুমি পরিশ্রম করো, আগামীকাল তোমার গল্পে অন্যেরা অনুপ্রাণিত হবে। তোমার লড়াইটা আজ কঠিন, কারণ তুমি ভবিষ্যতে শক্তিশালী হয়ে উঠছ। সফলতা একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টায় একদিন সে এসে দাঁড়ায় তোমার দরজায়। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমার মনে একটু সাহস যোগায়, তাহলে আর দেরি করো না। UDYOM BANGLA পাশে থাকো, কারণ এখানে আমরা কেবল ভিডিও দিই না, আমরা বিশ্বাস করি তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই বিজয়ীকে জাগিয়ে তুলতে। সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ, নিচে কমেন্টে লিখে জানাও তুমি কি নিয়ে লড়ছ এখন। আমরা সবাই মিলে তোমার পাশে থাকব।